নতুন একটা পেজ খুলে যেই ভুলগুলো আপনারা অবশ্য করতে পারবেন না, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্য আপনি শেয়ার করে মন থেকে আপনার ভাই বন্ধুদেরকে দেখার সুযোগ করবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেন, অবশ্য ফলো করে দিয়ে সাথে থাকবেন। তো মূল টপিকে চলা যাক। নাম্বার 1, আপনি টিকটক এবং ইউটিউব বিভিন্ন অ্যাপস থেকে ভিডিওটা সরাসরি ডাউনলোড করে আপনার পেজে আপলোড করে দেন। এটা কখনো করা যাবে না, করা যাবে না, করা যাবে না। এই ক্ষেত্রে আপনার পেজে যদি মনিটাইজেশন থেকে থাকে, তাহলে আপনার মনিটাইজেশন স্ট্রাইক চলে আসতে পারে। যদি না থাকে, আপনার পেজে পলিসি ইস্যু, আনঅরিজিনাল কন্টেন্ট এবং পেজ রিকমেন্ডেড, এই তিনটা সমস্যা দেখা দিতে পারে। তাই আমার সাজেস্ট থাকবে, এই কাজগুলো আপনারা কখনো করতে পারবেন না। আপনাকে নিজের কন্টেন্ট পেজে আপলোড করতে হবে, অন্য কোনো সাইট থেকে আপনি ডাউনলোড করে এনে আপনার পেজে আপনি আপলোড করতে পারবেন না। নাম্বার 2, মিউজিক। এখন বর্তমানে যে নতুন আপডেট আসছে, যারা অ্যাড অন রিলস পেয়েছেন বা যাদের কন্টেন্ট সেট আপ আসছে, তারা হয়তো মিউজিক ইউজ করতে পারবেন। আর যাদের পান নাই, যারা এখন এই মিউজিক ব্যবহার করেন, আপনারা এটা থেকে অবশ্যই বিরত থাকবেন। যদি ফেসবুক থেকে আপনি কিছু আর্নিং করতে চান, আপনি মিউজিকটা আপনি অতিরিক্ত ভিউর আশায় মিউজিক ব্যবহার করেন, অতিরিক্ত আপনার টাকা কামানোর আশায় মিউজিক ব্যবহার করেন, এটা কখনো করা যাবে না। এটা থেকে বিরত থাকতে হবে। মিউজিকটা ফেসবুকের কোনো অংশ না, মিউজিক কোম্পানি আলাদা। আপনি যদি পেমেন্ট না করে মিউজিক ব্যবহার করেন, ওই মিউজিক কোম্পানি যদি আপনাকে রিস্ট্রিক্ট দিয়ে দেয়, কোনো ইস্যু দিয়ে দেয়, এবং ওটা যতদিন মিউজিক কোম্পানি চাইবে না, অতদিন আপনার পেজ থেকে এটা যাবে না। হয়তো 1 বছর লাগতে পারে, হয়তো আজীবনের জন্য থেকে যেতে পারে। তাই আপনার এক্ষেত্রে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউ একদম ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি অবশ্যই মিউজিক থেকে বিরত থাকবেন। 3 নম্বরটা হলো যে আমরা কি করি, সরাসরি কোনো অ্যাপস থেকে, কোনো কিছু থেকে, কারো পেজ থেকে আমরা একটা ফটো ডাউনলোড করে এনে আমাদের কভার ফটো, প্রোফাইল পিকচারে ব্যবহার করি এবং আমাদের পেজে আপলোড করে ফেলি। এটা কখনো করা যাবে না। আপনাকে আপনার নিজের ফটো ব্যবহার করতে হবে কভার ফটো, প্রোফাইল পিকচারে, এবং আপনি নিজের ফটো, মোবাইলে ধারণ করা ফটো, ফেসবুকের গাইডলাইনের ভিতরে আছে এই ধরনের ফটো আপনার পেজে আপলোড করতে হবে। এটা কখনো এই ভুলটা করা যাবে না। আর আমার সাজেস্ট থাকবে, আপনি যদি পারেন প্রত্যেক দিন আপনার একটা ফটো আপনার পেজে আপলোড করবেন, এবং যদি না পারেন একদিন পর একদিন হলেও করবেন। 4 নম্বর যেটা, এটা আরও মারাত্মক, রিমিক্স। এটা নিয়ে আমরা অনেকে জানি না, ফেসবুক থেকে পারমিশন আছে, তারপরে আপনি রিমিক্স করতে পারবেন না। রিমিক্স করলে আপনার কয়েকটা সমস্যা আছে। আপনি আমাকে যে নিয়ে রিমিক্স করবেন, আমার ভিডিওতে কি সমস্যা আছে কিনা, আমি কি করতে পারবো কিনা, আমার ভিডিও থেকে এটা থেকে আর্নিং করতে পারবো কিনা, এটা পরবর্তী সমস্যা হবে কিনা, তাই আপনারা অবশ্য রিমিক্স ভিডিও থেকে বিরত থাকবেন। 5 নম্বর যে বিষয় আমি বলবো, আপনারা নিজের ফেস দিয়ে ভিডিও বানান, নিজের ভিডিও বানান, নিজে নিজে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন। এক্ষেত্রে আপনি সবসময় মনকে শান্ত রাখতে পারবেন, আপনার মনটা ভালো থাকবে। ফেসবুকে কাজ করার ক্ষেত্রে আপনার মনে ভয় থাকবে না, আপনি কখনো না কখনো সাকসেস হবেন। ফেসবুক আপনার পেজটাকে অতি দ্রুত গ্রো করবে যদি আপনি নিজ থেকে কাজ করেন। এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা অতি নিকটে আনতে পারবেন।